যারা ওনাদের কাছে গিয়েছেন তাদের সাথে হলো কথা বলেছেন। ওনাদের একটি দাবি ছিল যে কামরাঙ্গীরচরে হলো এই ধরনের মিডিয়ার জগতের যে লোক আছে, যারাই আসুক, মিডিয়ার জগতের লোক, নায়িকা হোক বা নায়কই হোক, এ ধরনের লোক আসতে পারবে না। এখানে ওনাদের একটা চাওয়া আছে যে কামরাঙ্গীরচরে হলো মিডিয়ার লোকজন যে না আসে, এটা ওনাদের হলো একটা আলাদা একটা চাহিদা আছে, প্রাণের দাবি।
কিন্তু এখানে তো যারা আবার আমাদের আলেম সমাজ আছে, এখানে আমাদের মুরব্বী আলেম আছে, ওনারা বললো যে এখন বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী এটা বাদ দিলেই ভালো। এই অনুযায়ী আমরা বাদ দিতে বাধ্য হয়েছি।
গতকালকে আমরা এটা হলো যখন ওনারা সবাই থানায় গিয়েছেন, এটা থানায় গিয়েছেন, এটা কামরাঙ্গীরচর থানার ওসি স্যার প্লাস হচ্ছে হলো লালবাগ থানার এসি স্যার। গতকালকে রাত্রে 12টা 12:30 পর্যন্ত হলো এই বিষয় নিয়ে হলো ছিলেন এবং যারা ওনাদের কাছে গিয়েছেন তাদের সাথে হলো কথা বলেছেন।
এইখানে যদি আসলে এখানে যে পরিস্থিতি, যদি একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, উদ্ভট পরিস্থিতি তৈরি হয়, যার কারণে আমরা ক্যান্সেল করতে বাধ্য হয়েছি।
তো ওনাদের কথা অনুযায়ী আমরা এটা একমত পোষণ করে আমাদের চুক্তিটা আমরা ক্যান্সেল করে দিয়েছি। ক্যান্সেল করার মূল উদ্দেশ্য হলো এখানে কামরাঙ্গীরচরবাসীতে যারা আছে এদের সাথেই আমাদের পথ চলা, এদের সাথেই আমরা আমাদের এই আজকের শুভ সূচনা দিয়ে দীর্ঘ সময় ধরে ওনাদের সাথেই আমাদের হলো থাকতে হবে। ইভেন ওনারাই এখানে আসবে, এই রেস্টুরেন্টের খাবার ওনারাই খাবে, যেহেতু ওনারা চাচ্ছে না সেজন্য আমরা এলাম ওনাদের চাহিদা অনুযায়ী আমরা এটাকে ক্যান্সেল করে দিয়েছি।
এখানে তো মনে করেন মাদ্রাসা খুব কাছাকাছি, আমাদের এই প্রতিষ্ঠানের থেকে আমাদের মাদ্রাসাও কাছে। তাই যেহেতু এখানে অনেক আলেম আছে, তো ওনারা বলল যে এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী এই প্রোগ্রামটা বাদ দিলে ভালো হয়।
এই যে কামরাঙ্গীরচরবাসী মুফতি সিদ্দিকুর রহমান, না আমরা মূলত এই পোস্টগুলো দেখেছি। হ্যাঁ, পাশাপাশি হচ্ছে এখানকার আরও যারা হলো আপনার হলো
একটু ধরবেন, টাচ করেন।
এখানকার যারা ভাইয়েরা আছেন তাদের সাথে যে আলাপ আলোচনা হয়েছে, আমরা ওনাদের এই দিক নির্দেশ অনুযায়ী হলো আমরা এই চুক্তিটা বাতিল করেছি।
এখানে তো বড় কাউমি মাদ্রাসা আছে, তা ওনাদের মুরব্বীরা আছে, ওনারা বলল যে ভাই এখানে আপনি এই ধরনের অনুষ্ঠান পরিচালনা না করে দোয়ার মাহফিল করেন, দোয়ার অনুষ্ঠান করেন, ওইটাই ভালো হইব।
এটা থানা থেকে হলো সরাসরি ওনারা হলো থানায় গিয়েছেন, ওসি স্যারের সাথে হলো সরাসরি আলাপ আলোচনা করেছেন ওনারা। এ ধরনের যে হলো কোনো ধরনের হলো এই প্রোগ্রামগুলো না হয়, আমাদের শুধু থানা সোনার থালার জন্য না, এর বাইরেও অন্যান্য ভবিষ্যতেও সাংস্কৃতিক বিনোদন থেকে যে হলো বিরত থাকে, এই ধরনের ইনস্ট্রাকশন হলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে। থানা।